আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ২৩শে মে রোজ শুক্রবার আমরা চলে এসেছি বিখ্যাত চৌবাড়িয়া হাটে। আপনারা দেখতে পাচ্ছিলেন বৃষ্টি স্নাত কর্দমুক্ত হাটে আমি এসে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, চৌবাড়িয়া হাটটা নওগাঁ এবং রাজশাহী জেলার মাঝামাঝি জায়গায় অবস্থিত মান্দা থানায়। ভিউয়ার্স, রাজশাহী থেকে আপনি আসলে এখানে মোটামুটি ৩০ কিলোমিটার প্রায় উত্তর দিকে আপনাকে আসতে হবে এবং কেউ যদি মনে করে যে নওগাঁ দিয়ে আসবো, তাহলে আপনাকে বগুড়া হয়ে বগুড়া দিয়ে ঢুকে প্রবেশ করে নওগাঁ হয়ে আসতে হবে। সেক্ষেত্রে কত কিলোমিটার আমার সঠিক জানা নাই। তো ভিউয়ার্স, হাটটা সপ্তাহে একদিনে বসে। এই হাটের হাসিল হচ্ছে ক্রেতার ৭০০ টাকা। তো এখানে মূলত ছোট গরুগুলো খুব ভালো ওঠে। আপনারা যেমনটা দেখছিলেন এখানে এক জোড়া খুবই সুন্দর গুলুমুলু গরু আছে। তো ছোট গরুগুলো খুব ভালো ওঠে এখানে। আমি আজকে সেই গরুগুলো দেখানোর জন্য কি দাম দর চলছে সেটা দেখানোর জন্যই আমি এখানে চলে এসেছি। তার আগে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, আমাদের রাজশাহী সিটি হাটে গতদিন যে বিডিআরে গরু ধরছিল, এখন সে সমস্যাটা আর নাই, এটা কমপ্লিটলি ওকে হয়ে গেছে। আপনারা ষাঁড় গরু কিনতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা একদম সরাসরি হাটের মধ্যে প্রবেশ করি।
পার হয়ে গেছে ভিতরে, আর ওইটা দুধ
ওটা দুই দাঁত শিওর?
ওইটা
আচ্ছা, ওই দাঁতটা একটু দেখেন, আমরা দাঁতটা একটু চেক করছি।
এটা দেখা তো ভাই, তার ওইটা দেখা না,
হ্যাঁ, এটা দুই দাঁত, ঠিক আছে।
এটাও বার হয়ে গেছে ভিতরে, কিন্তু ওপর দাঁত ঠিক পড়েনি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন একবারে ফাইনাল ফিক্সড করে দাম বলেন?
ফাইনাল ফিস করে 80,000 করে পিস নেবো ভাই।
এর চাইতে ছোট দাম কি
এর চেয়ে তো ছোট দাম আমার কাছে নাই ভাই। আর 2000 দিলেন না, ওটা আলাদা সাবজেক্ট, কিন্তু
১৩৫-এ হবে? ৪০ ভেঙে কি রাখবেন?
40-এ হবে না তো,
৪০ কি দাম পেয়েছেন আপনি?
40 দাম বলছে,
৪০ দাম বলছে। ৪০ মানে আমার ই ছিল যে ৪০-এর ১-২ হাজার নিচে নামলে হলে আমি ওটা দেখবো।
তাহলে হবে না।
আমরা প্রথম জোড়া গরু দেখছিলাম গুলুমুলু।
40-এর উপরে হলে তাও চেষ্টা কর। দেখেন গরুটা আগে দেখেন,
মোটামুটি ভিউয়ার্স আইডিয়া করতে গেলে ৯০ কেজি করে ওজন আমি হিসাব করছিলাম, তার একটু বেশি হতে পারে। একটা দাঁত একটা অদাঁত। তো ছোট গরুর মধ্যে এই জোড়া গরু আপনার ১৫০-র মধ্যে হয়ে যেতে পারে। আমি গরুওয়ালার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? এই গরুটা কিন্তু অ্যারাউন্ড ১১০ কেজি ওজন হতে পারে, কিন্তু দাম চাইছে ১১৬। বেচবেন কততে? ৮০,০০০ দিবেন? হেই করছেন কেন? ৮০,০০০-এর গরু আপনি ১১৬ দাম চাইলে হবে? দেখছিলেন কাদা, একদম কাদাযুক্ত হাট, খুবই টাফ আজকের হাটে গরু কেনা এবং বিক্রি করা দুজনের জন্য টাফ হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? ভিউয়ার্স, মোটামুটি ১০০ কেজি ওজন ধরতে হবে। ৮৫,০০০ দাম চালো। বেচবেন কততে?
কত
৭০-এ দিবেন? কত?
80-র উপরে কত
৮০-র উপরে যেতে হবে? না, হবে না ৮০-র উপরে।
এখানে তিনটা সুন্দর সুন্দর গরু আছে, তিনটা বললে বলে হবে চার পাঁচটা দেখতে পাচ্ছি, কিন্তু তিনটা সুন্দর গরু, খুবই সুন্দর লাগছে, হাসা রঙের। এগুলো সবগুলো কি একই মালিকের চাচা? সবগুলোতে দাতা নাকি? এই গরুটা আমি ওজন বলে রাখি, এই যে শ্যামলা গরুটা আপনারা দেখছেন, এই গরুটার ওজন মোটামুটি 110 কেজি। আর যেগুলো আছে সেগুলো মোটামুটি আপনারা মোটামুটি 100 কেজি করে টার্গেট ধরা যেতে পারে। তো আমরা দামের হিসাবটা দেখি। চাচা কেমন দাম চাচ্ছিলেন এবারে? যে 125 করে। বেচা কিনা কেমন হবে? 100 করে বেচা কিনা হবে নাকি এরকম? ওনার এই পাশের লটের সব শেষ প্রান্তের গরুটা এবং ওই পারের শেষ প্রান্তের গরুটা একটু বড় আছে। ছোট গরুগুলো দেখাচ্ছিলাম, যেগুলো শিং মাথা, শিং উপযুক্ততা চলে এসছে, শিং মাথা দেখে মনে হচ্ছে উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আসলে এগুলো একটাও দাঁত হয়নি আমি বলে দিতে পারি। এখানে প্রচুর গরু আছে, ছোট গরু, কিন্তু আসলে কেনার মানুষ খুব একটা আমি লক্ষ্য করছি না, ব্যাপারী খুব কম আছে। হয়তোবা বৃষ্টির কারণে সবাই উপরে উঠে গেছে, বৃষ্টির কারণে আমিও একটু ফাঁকা ফাঁকা আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি। গ্যাঞ্জাম একটু কম আছে, শুধু গরুতেই গ্যাঞ্জাম হচ্ছে, মানুষের গ্যাঞ্জাম একটু কম। তো আমরা দেখি খুঁজে খুঁজে দাঁতওয়ালা গরুগুলো কেমন কি দাম চাচ্ছে। আপনার গরুটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? 60 কেজি ওজন টার্গেট করা যেতে পারে। কত দাম চাচ্ছিলেন? 70,000। বেচা কিনা 65, 50 হবে? 50 হবে না? গরুটাতে একদম পিছনের দিকে গোস্ত কম। আপনারটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? বৃষ্টিতে ভিজে চুপসে গেছি। কত দাম চাচ্ছিলেন ভাইয়া? বেচবেন কততে? 50 ভাঙবে না? এখানে যে গরুগুলো আছে ম্যাক্সিমামই মনে হচ্ছে দাঁত হয়নি। আমরা একটু উপরে মাঝারি গরুগুলোর দিকে যাই, একটু বড় গরুগুলো। এখানে এক জোড়া গরু আছে, দুইটা কি একই জোড়ার?
হ্যাঁ, জোড়া।
এক জোড়া। এই গরুটার যদি ওজনের কথা বলি, এটা 110 কেজি, ওই পরেরটা 3.5 মণ এরকম। ওজন। ওই দাঁত কেমন, কোনটা কত?
দাঁত ছ দাঁত করে দুটাই।
দুইটাই 6 দাঁত করে। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ,
দাম তো চাইছি বাবু 240।
বেচা কিনা কেমন আসবে?
কেমন আসবে এখন বাজারে তুললুম 200-র নিচে।
200-র নিচে বেচবেন না?
আপনি দেখেন বাবা, যদি বাজারে খাই দিতে হবে।
তাই। বাসা কোথায় চাচা আপনার?
বাসা আমার তানোর থানা শেষ সীমানা
আচ্ছা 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 ঠিক আছে। এই গরুটা কেবল ঢুকছে, দেখছিলেন বড় হাটায়। আমরা ধীরে ধীরে বড় হাটার দিকে যাব। এইদিকে আরও কিছু গরু আছে, এগুলো দেখাইনি। তারপর আমরা এই রাস্তাতে বড় হাটার দিকে চলে যাব। এই গরুটা কি দাঁত হয়েছে? এ দাঁত হয়নি? বড় গরু, প্রায় 3 মণ প্লাস হয়ে যাবে, দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? 120। এটা দাঁত হয়ে গেছে? কেমন দাম চাচ্ছিলেন এটা? কি বলেন, এত 120 তো গোস্ত হবে না, 100 দাম যে চাচ্ছেন। না, তারপরে তো যাই তাই কিনা হবে না, তাই না? গোস্ত টাক করে ঠিক হবে, কিন্তু একটু মাপ মতো তো নিতে হবে। ভাই নেপালে কি বিক্রি হয়ে গেল? নিয়ে আসলেন? গরু এখন পর্যন্ত ঢুকতেই আছে, দেখছিলেন গরু ঢোকার যেন শেষ হচ্ছে না। এগুলো লটগুলো সব একই মানুষের। এভারেজে কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া? কেমন দাম চাচ্ছিলেন এভারেজে? এই লটের মালিক হচ্ছে ভাই। কত করে?
1,20,000 কে।
1,20,000। ভাইয়ের প্রত্যেকটা গরু আমার কাছে এভারেজে 3 মণ প্লাস মনে হচ্ছে, আপনারাও নিশ্চয়ই খেয়াল করছেন। কিন্তু ভাই 120 করে দাম চাচ্ছে। ভাই বেচা কেনাটা কেমন কি বলে দিতে পারবেন?
110 হলে দেওয়া যাবে।
110।
পিস পিস 110।
হ্যাঁ বুঝতে পারছি, 90-এর নিচে আসে না, 100 করে দাম বলছে।
না না না, 100 দাম বলে। হ্যাঁ।
আমরা ছোট গরুর হাটা থেকে বের হয়ে মাঝারি পাল্লার গরুগুলোর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। মাঝারি পাল্লার গরু কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। ভিউয়ার্স, এমন একটা প্রতিকূল দিনেও যদি এরকম পরিমাণে আমদানি দেখতে হয়, তাহলে বুঝতে হবে গরু আসলে বাংলাদেশে এখনও প্রচুর পরিমাণে আছে। তো যারা আমাকে ফলো করেন, বাসায় গরু পালার জন্য পালছেন, গরু বিক্রি করার জন্য অপেক্ষা করছেন, আমি বলবো খুব দ্রুত গরু বিক্রি করে দিবেন। কারণ গরু বিক্রি করার পর পস্তানো ভালো, কিন্তু গরু রেখে পস্তালে এটা আর কোনো কাজে দেবে না। গরু বিক্রি করে দিয়ে পস্তানোটা অনেক ভালো হবে। আপনি লাভ না হলে লস, গরুটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। এই গরুটা আমরা 3.5 মণ টার্গেট করছি। ভাই কেমন দাম চাচ্ছিলেন?
125 আছে, 110, 8, 5 কইছে,
দাম বলছে এরকম।
তাহলে দাম বলছে।
আমরা এই দিকটাতে একটু যাই দেখি। মাঝে মাঝে যে গরুগুলো ভালো ভালো গরু আছে আমরা সেগুলো দাম জিজ্ঞেস করবো। ভাই কিনলেন নাকি? হ্যাঁ ভাই। কত দিয়ে?
1 লাখ।
উনি মিথ্যা কথা বলছে সম্ভবত। এটা আমরা এই ক্রস গরুটা 4 মণ ওজন তাক করে দেখছিলাম। এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
135 চাইছিলাম,
135। বেচবেন কত তো এটা?
125-এ তো বেচবো।
25 হলে বেচবেন।
অনেক গরুর মধ্যে এই গরুটা সুন্দর। আমরা এই গরুটা 4 মনে শর্ট, 3.5 মনে ভালো, এরকম একটা টার্গেট করছিলাম। এই গরুটা অনেক কাস্টমার দেখছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন? দাম দর মানে চাওয়া দামটা শুনছিলাম, চাওয়া দাম কি জোড়া? হ্যাঁ, তিনটাই 350। উনি তিনটা মিলে একসঙ্গে দাম করছে, 350 চাচ্ছে। তাতে অ্যাভারেজে আমার হিসাবে 110, 115 করে সম্ভবত আসছে। দেখছিলেন এই শ্যামলাটা, লালটা এবং এই কালোটা। আমরা এই সিঙ্গেলটা কেনার চেষ্টা করি। এটা গরুটা আমার ভালো লাগছে। এটা কেটে নিলে কত পড়বে?
দাম হচ্ছে তো কি বলেছে
না, এটা কেটে সিঙ্গেল একটা দাম বলেন দেখি।
15 মানে 15, 10 এরকম।
10-15, মানে 110-এর নিচে আসবে না নাকি? প্রায় 3.5 মণ ওজনের এই গরুটা, বয়স হয়নি। আমরা এটা দেখছিলাম এই ভাইয়ের কাছে। ভাইয়ের বাসা হচ্ছে মান্দা থানায়। ভাই একবারে ফাইনাল কত নেবেন আপনি একটু বলে দিন গরুটা।
ভাই আপনাদের কাছে দাম বেশি চাই না তো, আমরা যেটা বেচ কিনে আমি গরুটা কিনে নিয়ে আসি।
একটু কাছে আসেন, কাছে আসেন, গরুটার কাছে আসেন। ভাইয়ের অনেকগুলো গরু আছে, তার মধ্যে ভাই একবার কি দাম রাখবেন সেটা বলে দেন তো। 115-ই, 110 ভাঙা যাবে? দেখছিলেন ভাইয়ের ফোন নম্বরটা আমি নিলাম। এই গরুটা 115,000 হলে ছুটবে। বড় হাটায় চলে এসেছি ঘুরতে ঘুরতে। এখানে বড় এবং মাঝারি টাইপের গরুগুলো এই অংশে চলে উঠছে। আমরা এই লাল বড় গরুটার কথা জিজ্ঞেস করি দেখি, তারপরে এটা দেখব। ভাইয়া কেমন দাম যাচ্ছিল?
2 লাখ 80।
বয়স কয় দাঁত তোমার এটা?
4 দা।
4 দাঁত। আপনার এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? 170। চৌবাড়িয়া হাটের একেবারে পশ্চিম প্রান্তে আমরা 10 পিস গরু দেখছিলাম। গরুগুলো খুবই সুন্দর মানের দেখতে পাচ্ছিলেন। আমার কাছে যেটা ওজনের হিসাবে মনে হচ্ছিল 7 মণ করে অ্যাভারেজ ওজন ধরা যায়। তো গরুগুলো দেখতে মাশাল্লাহ প্রত্যেকটা গরুই সুন্দর এবং মোটামুটি একই সাইজের, সবগুলোই প্রায় ওজনের দিক দিয়ে একই মানের মনে হচ্ছে আমার কাছে। দেখছিলেন এই গরুটা তো সে মাশাল্লাহ অনেক সুন্দর। এরপরে সর্বশেষ হচ্ছে এটা। এই দিক থেকে যদি দেখাই, এই দিক থেকে যে চারটা গরু একটু হাইট কম হলেও গরুগুলোর গোস্ত কিন্তু সেই রকম প্রত্যেকটা মাসাল্লাহ। আর এই ছয়টা গরু একটু বড়। তো ভাই আমি মালিক জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলি, উনি সিটিহাটেরও রেগুলার ব্যবসায়িক। কেমন দাম রাখা যাবে?
দাম চাচ্ছে 250 করে, 2.30 করে হলে দেবে,
হ্যাঁ, বেচা কেনা কেমন? 200-র নিচে কি চিন্তা ভাবনা নাই?
200 নিচে চিন্তা ভাবনা নেই।
এই পর্যন্ত কি দাম পেয়েছেন ভাই চৌবাড়ি হাটে?
দাম বলছে দুই করে বলছে।
কত? দুই পর্যন্ত, দুই করে দাম দিচ্ছে আপনাকে? আচ্ছা, সিটিহাটে এখানে না বিক্রি হলে তো সিটিহাটে যাবে এই গরুগুলো নাকি?
এখানে ইনশাল্লাহ হয়ে যাবে, অল্প কিছু বেড় আছে।
হ্যাঁ, তার ও মানে অল্প কিছুর জন্য আটকে আছে উনি বলতে যাচ্ছে, সামান্য কিছুর জন্য হয়তো বা এটা দূরত্ব আছে, এটা হয়ে গেলে এখানে উনি বিক্রি করে দেওয়ার একটা মনস্থ করে আছে। এটা একটা পুষার মাপের গরু দেখছিলেন, বিশাল বড় একটা ফ্রিজিয়ান বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন?
1,90,000।
বেচা কেনা কেমন হতে পারে? 150 ভেঙে?
না,
150 ভেঙে আসবে না। চাচা, এটার বয়স কয় দাঁত? কেমন দাম যাচ্ছিলেন? 2.5 লক্ষ। কত দাম পাইলেন? কত দাম পাচ্ছেন? 1,80,000 পর্যন্ত দাম পেয়ে গেছেন। ভাই কেমন দাম চাচ্ছিলেন? দাম কেমন চাচ্ছিলেন? 260। ফাইনালি বেচা কিনা কেমন কি হবে? 235। 200-র নিচে আসে না নাকি? এই গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছে 7 মনেরও কম আছে, হয়তো বা 6.5 মন টার্গেট করা যেতে পারে। ভাই বয়সে কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। কেমন কি দাম চাচ্ছিলেন এটা?
দাম 250।
250। একবারে কেমন কি হলে ছুটবে 200-র নিচে এসে?
না, 200 নিচে বেচবো না।
আপনাদের বাসা কোথায়?
এখানে
মালশিরা। আচ্ছা, ফোন নম্বরটা একটু বলেন দেখি, আপনার এই গরুটার জন্য বিক্রিত করবেন।
017 848 848 673 27।
017 কত? 848 673 27। বিশাল এই গরুটা, ওনাদের ইচ্ছা আছে 200-র উপরেই উঠে বিক্রি করার। হাইটটা দেখছিলেন, মোটামুটি একটা মানুষের শোল্ডার লেভেলের হাইট, অনেক বড় গরু। দাঁতে কয়টা? এই গরুটা আমরা 5 মনের একটু শর্ট টার্গেট করছিলাম। দুই দাঁতের গরু। চাচা একবার ঠিক দাম বলেন তো, ঠিক দাম, একদম রাইট দাম কি নেবেন?
65 হলে দিয়ে দেবো।
65। 40 ভেঙে একটা কথা বলেন।
150-র ওপর দাম দিচ্ছে, 55 56 বলছে। গোটা ভালো করে দেখেন।
উনি 150-র উপরে দাম নাকি কে তাকে দিচ্ছে।
আজ চাচা আপনার এটার কয় দাঁত? 6 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি আমরা 3 লাখ টাকা।
জোড়াই 3 লাখ, মানে একটা এটা 1.5 লাখ। কেমন কি হলে ছুটবে এটা? এটা কেমন হলে ছুটবে? 130 ভাঙবেন? 30 ভাঙবেন? 130। চাচা আপনার এটা বয়স হয়েছে?
বর্ষার দাম
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 170।
বেচা কেনা দাম কি চাচা?
বেচা কিনা 150 না পার হলে দিব।
কত?
150 পার।
150-র এদিকে কি আছে সেটা বলেন।
না চাচা, না 150 পার।
140-এর মধ্যে দেওয়া যায় না?
না চাচা না,
এই গরুটা কিন্তু আমরা মোটামুটি 5 মণ টার্গেট করছিলাম। চাচার এই গরুটা 5 মণ হয়ে যাবে।
5 মণ, 5.5 মণ, 5.5 মণের নিচে লয়।
হবে? হ্যাঁ হ্যাঁ, না না। আর পাশের গরুটা কিন্তু আমরা সেম টার্গেট করছি, একই, একবার দুইটাই সেই রকমই। এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
কত দাম চাচ্ছিলেন এটা?
180।
180। এটা বেচা কিনা কি 150-র নিচে আসে? ওপরে। সামনে আগান তো, একটু সামনে আগান। দাঁতে কয়টা এটা? 2 দাঁত। এই গরুটাও মোটামুটি 5.5 মনের একটা টার্গেট। এটা হাইট ভালো আছে। ভাই, এই ভাই কেমন দাম নেবেন এটা বলেন তো? কেমন দাম নেবেন? 220। 220 দাম যাচ্ছে এটার। এটা বেচা কিনা কেমন আসবে ভাই?
এটা করে দিলে তো।
মাঝারি সাইজের এই গরুটা ওজন আমরা 4 মণ টার্গেট করছিলাম, কিন্তু গরু কিন্তু খুব সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে দাম দর হচ্ছে। এই কত দাম চাচ্ছিলেন ভাই?
আছেন আপনার কামাই জি ভাই, বেশি না আমার গরু।
কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 135,
বেচা কিনা
28 হলে দেওয়া যাবে।
28। 15 ভেঙে কি?
হ্যাঁ আপনি বোঝেন, আপনি ঘোরেন, 10 দাম বলছি।
হ্যাঁ 10 বলছেন।
জি জি, আমার বাসা হচ্ছে নওগাঁ।
বাসা কোথায় আপনার? নওগাঁ থেকে এসছেন।
জি জি, আবাদ পোগরাহাট, আবাদ পোগরাহাট। তা হোক না, আমরা কুরবানি বেচা কিনা করি।
আপনারা কি কাটবেন গরু কাটার জন্যে? ওজন কতটুকু টার্গেট করছেন?
এটার ওই ইনারটা শুনি, ইনি ব্যাপারী, ইনি ব্যাপারী কিন্তু ইনি ব্যাপারী তো 4 মণ হবে না, 4 মণ হবে না, ঢিলা গরু, ঢিলা গরু।
হ্যাঁ 4 মণ তাই ঢিলা করো, ঠিক আছে।